ময়লা পানিতে নেমে সুমন ভাই গোসল করছেন। দেখছেন নিজেই নেমে গেছেন এই ময়লা পানিতে, এটা একটা ইতিহাস। একজন নেতার যে বৈশিষ্ট্য সেটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে পানিতে, ময়লা পানিতে নেমে গেছেন এই বিডি ক্লিনের পরিবারের সাথে। উনি কিন্তু বসে থাকেন নাই এবং ঝাঁপ দিয়ে পড়ছেন একটা নৌকা থেকে। আসলে সেটাই
দেখছেন সুমন ভাইকে সরাসরি লাইভে।
দেখতে পাচ্ছেন সুমন ভাই এখানে মধ্যখানে বসে কথা বলছেন এবং যে আজকে যে সারাদিনের যে কার্যক্রমগুলো উনি নিজে সারাদিন থেকে ওই বিডি ক্লিনের পরিবারের সাথে অনেক কাজ করছেন। আসলে এটাই দেখতে পাচ্ছেন আপনারা সুমন,
নৌকা চড়বো, এখানে বলছিলাম যে ময়লা ময়লা পরিষ্কার করে নৌকাতে চড়বো, মানুষকে নৌকাতে চড়াবো। আমার কাছে মনে হয়েছে এটা সফল হয়েছে। বিডি ক্লিনকে ধন্যবাদ জানাচ্ছি তাদের সহযোগিতার জন্য। তারা সহযোগিতা করে আজকে তাদের মাধ্যমে ময়লা পরিষ্কার করে অনেকটুকু পরিষ্কার করে।
দর্শক আপনারা দেখছেন,
দেখতে পাচ্ছেন ব্যারিস্টার সুমন ভাই এই যে আপনার ময়লা পরিষ্কার করছেন এবং আজকে এই নেমে নৌকাতে।
নদী বর্জ্য অপসারণের যিনি নির্বাচনের আগে ইশতেহার দিয়েছিলেন যে নির্বাচনে বিজয়ী হলে তিনি প্রথম কাজটি করবেন মরা নদীর বর্জ্য পরিষ্কার করবেন। গত 14 জানুয়ারি শুরু হয়েছিল বর্জ্য অপসারণের কার্যক্রম। আজকে 19শে জানুয়ারি। আজকে বিডি ক্লিন বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এসে অংশগ্রহণ করেছেন, ময়লা পরিষ্কারে অংশগ্রহণ করেছেন। বিডি ক্লিনের প্রায় 600।
ভাই
আমরা দেখতে পাচ্ছি একটি নৌকা, নৌকার মধ্যে ব্যারিস্টার সুমন ভাইও উঠেছেন।
জি
এর আগে তিনিও পরিষ্কার কার্যক্রমে অংশগ্রহণ করেছেন।
কার্যক্রম মনে দেখতে পাচ্ছেন বিডি ক্লিনের সাথে পানি পরিষ্কার করছেন এবং এই টিমগুলো দেখতে পাচ্ছেন সুমন ভাই নিজে হাত দিয়ে এই আজকে এই জায়গাটুকু ওনারা ক্লিন করছে, পরিষ্কার করছে বিডি টিম, বিডি ক্লিন। আসলে এটা অসাধারণ যে এই কষ্ট করে মানুষের জন্য কাজ করতেছে। দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ সুমন ভাই এগুলো দেখছে। আসলে এটাই অসাধারণ একটি। এই পিছাও পিছাও, এই ইয়ো, এই আর কি কিসে মামুন, this is করো মানে।